ইস্তিগফার আর তাহাজ্জুদের বদৌলতে আমার ব্যবসা বদলে গেল। ইসলামিক ই-কমার্স সফলতার গল্প। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় বোনেরা ও ভাইয়েরা, আজ আমি আপনাদের শেয়ার করব আমার নিজের জীবনের গল্প, কিভাবে আমি আমার ক্ষুদ্র ব্যবসাকে আল্লাহর দয়ায় বড় বানিয়েছি, শুধু ইস্তিগফার, তাহাজ্জুদ আর ভরসা দিয়ে। আমি বাসায় বসে হাতে তৈরি হার্বাল পণ্য বিক্রি করতাম, সোপ, অ্যালার্জি পাউডার, মশলা। তবে কাস্টমারই ছিল না। ভিডিও করতাম, কেউ দেখত না। ডেলিভারি দিতাম, প্রফিট থাকতো না। মন খারাপ করতাম, ভাবতাম আমি কি ভুল পথে হাঁটছি? একদিন ইউটিউবে শুনি একজন আলেম বলছেন, তুমি যদি ব্যবসার উন্নতি চাও, তাহলে বান্দার কাজ নয়, আল্লাহর কাছে চাও। তাহাজ্জুদে কেঁদে বলো, ইস্তিগফার করে গুনাহ থেকে ফিরে এসো। সেই থেকেই আমি শুরু করি। ১, প্রতিদিন 1000 বার ইস্তিগফার। ২, প্রতি নামাজের পরে 100 বার দুরুদ। ৩, রাত 3টায় উঠে তাহাজ্জুদ। আর একটি দোয়া করতাম, হে আল্লাহ, আমি তোমার রাস্তা থেকে 1 টাকা আয় করতে চাই, তুমি বরকত দাও, তুমি মানুষদের হৃদয় নরম করো আমার পণ্যের জন্য। প্রথম সপ্তাহে তেমন কিছু হয়নি। দ্বিতীয় সপ্তাহে দুটো অর্ডার আসে। তৃতীয় সপ্তাহে এক আপু ভিডিও দেখে নিজেই 10টা প্যাকেজ অর্ডার করেন তার আত্মীয়দের জন্য। তারপর থেকে আমার ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে, কাস্টমারদের রিভিউ আসতে থাকে, রেফারেন্সে রেফারেন্স। একদিন দেখি 50 প্লাস ইনবক্স পড়ে আছে। আজ আমি আর বাজার থেকে কাঁচামাল কেনা নিয়ে টেনশন করি না। আমি এখন অর্ডার পেলেই পেমেন্ট নেই, তারপর তৈরি করে কুরিয়ার করি। আজ আমি the pure নামে আমার পেজ চালাই। প্রতিদিন কন্টেন্ট দেই, ইনবক্সে ফলো আপ করি, লাইভে আসি, আর একটি নাম ভুলে যাই না, আল্লাহ। এখনও আমি ব্যবসার আগেও পরে ইস্তিগফার করি, তাহাজ্জুদে চোখের পানি ফেলি এই দোয়াটার জন্য, হে আল্লাহ, যেভাবে তুমি মক্কার মরুভূমিতে জমজমের পানি দিয়েছিলে, তেমন করেই আমার পণ্যে বরকত দাও, আর হালাল রিজিকও আমাকে সফল করো। আপনি যদি আজ ব্যবসা শুরু করে থাকেন, কেউ যদি আপনার পণ্য না দেখে, না কেনে, না বুঝে, তাহলে হতাশ হবেন না। ১, কাজ করে যান। ২, প্রতিদিন ইস্তিগফার করুন। ৩, তাহাজ্জুদের দুই রাকাত নামাজে কাঁদুন এবং আল্লাহর জন্য কাজ করার নিয়ত ঠিক রাখুন। যে বান্দা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কল্পনাও করে না। ভালো ব্যবসায়ী হতে হলে আগে হতে হয় আল্লাহর উপর নির্ভরশীল একজন বান্দা। আপনিও শুরু করুন আজই। ইস্তিগফার যোগ তাহাজ্জুদ যোগ চেষ্টা সমান ব্যবসার বরকত।